সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
ঢালিউডের কিংবদন্তি নায়ক সালমান শাহ মাত্র ৪ বছরের অভিনয় জীবনে তার স্টাইল, ব্যক্তিত্ব ও অভিনয় ক্ষমতা দিয়ে কোটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নেন। কিন্তু ১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে সে না ফেরার দেশে পাড়ি জমায়। দীর্ঘ ৩ দশক পেরিয়েও সালমান শাহর মৃত্যু আজও রহস্যময়। সালমান শাহর হত্যা মামলায় ১১ নম্বর আসামি রেজভী আহমেদ ফারহাদ দীর্ঘ ২৯ বছর পর প্রকাশ্যে আসেন। তিনি বলেন, নায়কের মৃত্যু আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যাকাণ্ড। রেজভির দাবি, হত্যার পেছনে ছিল ১২ লক্ষ টাকার চুক্তি, যেখানে জড়িত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা এবং সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এর সাথে যুক্ত আছেন চলচ্চিত্রের কয়েকজন খলনায়ক। রেজভির বর্ণনা অনুযায়ী সেই রাতে সালমান শাহকে ঘুমন্ত অবস্থায় বেহুশ করা হয়। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। শেষ পর্যন্ত সালমান শাহকে হত্যা করে সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখা হয়। পরের দিন সকালে নিথর দেহ উদ্ধার হয়। পুরো ঘটনাটি তখন সাজানো হয় আত্মহত্যার আড়ালে। ১৯৯৭ সালে রেজভী আদালতে দেওয়া জবানবন্দিতে সুস্পষ্টভাবে স্বীকার করেন, সালমান শাহর হত্যার সঙ্গে তার স্ত্রী সামিরা এবং সামিরার মা লতিফা হক লুসি এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। এই নতুন তথ্য প্রকাশের পর মামলা আবারও নতুন আলোচনায় এসেছে। সালমান শাহর মৃত্যু রহস্য এখনও বাংলাদেশ চলচ্চিত্র প্রেমীদের মনে প্রশ্নের ছায়া ফেলে। সালমান শাহ শুধু ঢালিউডের নায়কই ছিলেন না, তিনি ছিলেন কোটি দর্শকদের চিরস্মরণীয় প্রিয় নায়ক। সুপ্রিয় দর্শক, আপনি কি চান সালমান শাহ যেন সঠিক বিচার পাক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।